মানে কি বললো বিচারপতি?
হ্যাঁ, আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম মালদার ভূতনি, যেটি একটি দ্বীপের মতো এলাকা। সেই জায়গাতে প্রতি বছরই বন্যা পরিস্থিতি আসে, কারণ সেটি দ্বীপ এলাকা, সেখানে বন্যা হয়। গঙ্গা নদী এবং ফুলহার নদী, দুটো নদী আছে, সেই নদী প্লাবিত হয় প্রতি বছরই। কিন্তু রাজ্য সরকারের যেটা প্রাথমিক কর্তব্য, যে মানুষকে, তার রাজ্যবাসীকে ফ্লাড মানে বন্যা কবলিত জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়া বা তাদেরকে বাঁচানো, বাঁধ দিয়ে বন্যার প্রকোপ যতটা কমানো যায়, সেই দায়িত্বগুলো রাজ্য সরকার কোনোদিনই অতীতে পালন করেনি। এবং এই বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রাজ্য সরকার একটি বাঁধ তৈরি করে মালদার ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রামে, যেটি এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা সরকারি কোষাগার থেকে খরচা করা হয়েছে বলে দেখানো হয় এবং বাঁধ তৈরি করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে এবারে প্রথম যখন জল ঢোকে নদীর, তেরোই অগস্ট প্রথমবারের ধাক্কাতেই সেই বাঁধ ভেঙে ভেসে চলে যায়। মানে বুঝতেই পারছেন, আমাদের রাজ্যে যেমন শিক্ষা স্বাস্থ্য সব জায়গায় দুর্নীতি, তো এই ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে। টাকা দেখানো হয়েছে এক, খরচা করা হয়েছে আর এক। কারণ প্রপার মেটেরিয়াল ঠিকঠাক করে বালির বস্তা, পাথরের বস্তা ভরাট না করে সেই সব বাঁধগুলি তৈরি করা হয়েছে শুধু দেখনদারির জন্য, যার জন্য সেটি ভেঙে ভেসে গেছে এবং গ্রামে জল ঢুকে তিনজন থেকে চারজন, গতকালকেও দুজন লোক মারা গেছে, আগেও দুই থেকে তিনজন লোক মারা গেছেন বন্যার জলে ডুবে, এবং প্রচুর লোক, পাঁচশো থেকে ছশো পরিবার প্রায় ঘর ছাড়া। তো এই মোতাবেক আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল সংযুক্ত সামন্ত হাইকোর্টের আইনজীবী এবং শরীফুল আলম, সে মালদা কোর্টের আইনজীবী এবং সেই জায়গাকার বাসিন্দা এবং হাইকোর্টের আইনজীবীও বটে। তো এনারা দুজন মিলে হাইকোর্টে জনস্বার্থ মামলাটি করেছিলেন এবং আমি আইনজীবী রমিত দত্ত তো এই ক্ষেত্রে তাদেরকে রিপ্রেজেন্ট করেছিলাম মহামান্য আদালতের সামনে। আজকে সেটি মহামান্য বিচারপতি সুজয় পল এবং স্মিতা দাসদের এই কাছে সেই মামলাটি শুনানি হয়। বিচারপতি শুনানির প্রথমেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল রাজ্যকে রিপ্রেজেন্ট করছিলেন কিশোর দত্ত মহাশয়। তো তাকে প্রশ্ন করেন যে বন্যা পরিস্থিতি হচ্ছে, বন্যার বাঁধ প্রতি বছর ভেঙে যাচ্ছে কিভাবে? তা উনি বিভিন্ন রকম ভাবে সেই রাজ্যের বিভিন্ন কাজ জাস্টিফাই করার জন্য, যেমন রাজ্যের আইনজীবীরা বলেন আমরা এই করেছি, আমরা সেই করেছি, কিন্তু মহামান্য বিচারপতি দ্বয় দুজনেই স্ট্রিক্টলি বলে দেন এটি রাজ্যের দায়িত্ব, বন্যা পরিস্থিতি যে জল এখনো পর্যন্ত নামেনি এবং সেই জল না নামার কারণে যে মহামারীর আকার নিতে পারে, মানে জল থেকে জলবাহিত রোগ যে বিভিন্ন ছড়াতে পারে, তার জন্য প্রচুর মানুষের ক্ষতি হতে পারে, এপিডেমিক তৈরি হতে পারে, সেই জায়গাটা রাজ্যকে প্রতিরোধ করতে হবে। বিচারপতি দ্বয় খুবই অক্ষুণ্ণ রাজ্যের দায়িত্বের প্রতি, বারবার এই বাঁধ ভেঙে যাওয়া, বন্যা হতে পারে, জল প্লাবিত হতে পারে, কিন্তু রাজ্য সরকার যে ব্যবস্থা নিচ্ছে তার মধ্যে দুর্নীতি, সেই অভিযোগটা আমরা বিচারপতি দ্বয়ের কাছে করার পরে তারা খুবই অক্ষুণ্ণ এবং রাজ্যকে বলেছেন এটা আপনাদেরই দায়িত্ব, আপনাদেরকে দেখতে হবে এবং এটা আপনাদেরই রেসপন্সিবিলিটি, ত্রাণ দেয়া, প্রত্যেকটা ঘর ছাড়া মানুষকে একটা শেল্টারের ব্যবস্থা করা, একটা ফান্ডের ব্যবস্থা করা এবং গবাদি পশু, গবাদি যেহেতু সেটা গ্রামের জায়গাকার এলাকা, মানে ভূতনি যেহেতু গ্রাম এলাকা, সেখানে গবাদি পশু প্রচুর মানুষের আছে, তাদের জীবন জীবিকা নির্ভর করে। সেই গবাদি পশুদেরও প্লাবিত হয়ে ভেসে যাওয়া, ডুবে যাওয়ার আশঙ্কা আছে, তাদেরও যাতে সেই জায়গাটা সুরক্ষা দেওয়া হয়, দেখাশোনা করা হয়, প্রোটেকশন দেওয়া। এবং এই জল বাড়ার ফলে স্নেক বাইট মানে সাপ, সাপে কাটার ঘটনাও প্রচুর বেড়েছে, প্রচুর প্রচুর অসুবিধা। শুধুমাত্র বন্যা হওয়ার কারণে যে জলে ভেসে যাচ্ছে তা তো নয়, তার সামগ্রিক পূর্ববর্তী এবং পরবর্তী এফেক্ট, সেই সমস্ত জিনিসগুলি যাতে দেখতে পারে রাজ্য সরকার এবং যত্ন সহকারে দেখে, সেই জন্য রাজ্যকে কড়া নির্দেশ দিয়েছেন হাইকোর্টের দুই বিচারপতি ডিভিশন বেঞ্চ। এবং গতকালকেও একজন তেরো বছরের একজন কিশোরী মারা গেছেন এই জলে ডুবে ভেসে গিয়ে জলে প্লাবিত হওয়ার কারণে মারা গেছেন। এবং সেই জন্য সেই কথাটি শুনেও বিচারপতিদ্বয় ক্ষুব্ধ হয়েছেন এবং বিচারপতিদ্বয় রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে নির্দেশ দিয়েছেন যে আপনারা হলফনামা আকারে অ্যাফিডেভিট করে কোনো রেসপন্সিবল অফিসারকে দিয়ে কি কি ব্যবস্থা নিয়েছেন, কিরকম ব্যবস্থা নিয়েছেন সেগুলো ডিটেলসে জানাতে, এবং এই যে বাঁধ ভেঙে যাচ্ছে তার বিরুদ্ধে কি এনকোয়ারি করেছেন, কেন বাঁধ ভেঙে যাচ্ছে তার কৈফিয়তও রাজ্য সরকারের থেকে তলব করেছেন হাইকোর্ট। এবং আমি যখন বলি আমাদের যেটা প্রেয়ার ছিল যে যেহেতু বারবার এই বাঁধ তৈরি করার নামে রাজ্য সরকার টাকা তছরূপ করছে, টাকা নয় ছয় করছে, কারণ তারা বাঁধ তৈরি করছে হয়তো দেখনদারির জন্য, কিন্তু সেটা পরমুহূর্তেই ভেঙে যাচ্ছে, এমন মেটেরিয়াল দিয়ে বানানো হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে খরচ এক আর টাকা তছরূপ করে কম খরচে সেটা বানিয়ে দিচ্ছে। তো সেই জন্য আমি সেন্ট্রাল গভর্নমেন্টের সেন্ট্রাল ওয়াটার কমিশন বা জল স্বাস্থ্য মন্ত্রক যেটা আছে মাননীয় কেন্দ্রীয় সরকারের, তার হস্তক্ষেপ দাবি করেছিলাম। সেখানকার কোনো মেম্বারদের দিয়ে কমিটি তৈরি করে ইন্সপেকশনের মাধ্যমে নতুন করে বাঁধ তৈরি করা, এটা প্রেয়ার করেছিলাম। মহামান্য বিচারপতি বলেছেন রাজ্যের রিপোর্ট খতিয়ে দেখে রাজ্য হলফনামা দেবে, তারপরে আমার এই প্রেয়ারটি উনি বিবেচনা করবেন। কিন্তু বর্তমানে রাজ্যকে খুব কড়াভাবে মানুষকে সুরক্ষা দিতে হবে, মানুষের জীবনকে সুরক্ষা প্রদান করতে হবে এবং এনকোয়ারি করতে হবে কেন বাঁধ ভেঙেছে। এটিই বর্তমানে হাইকোর্টের প্রসিডিং হয়েছে এবং পরবর্তী শুনানি ছুটির পরে ফিক্স করেছেন বিচারপতি মহাশয়।
বলছি বলছি দাদা, পুজোর জন্য মহা মানে মুখ্যমন্ত্রী এক লক্ষ দশ হাজার টাকা করে দিতে পারছেন বিভিন্ন ক্লাবকে, আর যেখানে বন্যা হচ্ছে সেখানে তো এত কোর্টে আসতে হবে কেন?
হুম,
তো তড়িঘড়ি নিজেই করবেন এই কাজ, নিজেরই তো করা উচিত।
একদমই দাদা, একদমই দাদা, আমাদের রাজ্যের অবস্থা এরকম। কারণ বন্যা পরিস্থিতি একটা সাধারণ মানুষের জীবন সংশয় পরিস্থিতি, পুজোতে টাকা দেওয়াটা তো জীবন সংশয়ের পরিস্থিতি নয়, this is luxury. পুজোতে টাকা দেওয়া এই মুখ্যমন্ত্রী ট্রেন্ড চালু করেছেন তার ভোট ব্যাংকের জন্য, তিনি তিনি টাকা দিচ্ছেন ভোট কেনার জন্য। কারণ আমরা দেখেছি এই মুখ্যমন্ত্রী যবে থেকে পুজোকে টাকা দিচ্ছেন, পুজো মানে ক্লাবগুলিকে, তার আগে কি দুর্গাপূজা হয়নি নাকি কেউ দুর্গাপূজা আয়োজন করতে পারেনি? যে তার নিজের খরচে যতটা পেরেছে আয়োজন করেছে, কিন্তু মানুষের টাকা নয় ছয় করে ইনি পুজো কমিটিগুলিকে টাকা দিচ্ছেন পরবর্তীকালে তাদের থেকে ভোট কেনার জন্য বা ওই ক্লাবের মাধ্যমে গ্রামে গ্রামে তৃণমূলী ক্ষমতা বজায় রাখার জন্য, ক্লাবের ছেলেদেরকে কিনে নেওয়ার জন্য। অথচ বন্যা পরিস্থিতিতে মানুষ মারা যাচ্ছে, মানুষ ঘর ছাড়া হচ্ছে, সেটি দেখছেন না। এবং এই পরিস্থিতিতে বিশ্বজিৎ দা, আমি আপনাকে আরেকটা কথা বলবো, আজকে আরেকটি মামলা শুনানি ছিল মুর্শিদাবাদের যে ভায়োলেন্স হয়েছিল ওয়াকফ আন্দোলনের জন্য, তার শুনানিও ছিল আজকে জনস্বার্থ মামলার মাননীয় ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন মহাশয়ের এজলাসে কোর্ট নাম্বার ওয়ানে, সেটিও আজকে শুনানি ছিল। এবং সেখানেও সংযুক্ত সামন্ত আইনজীবী ওখানকার একজন মামলাকারী হিসেবে ছিলেন। সেই ক্ষেত্রেও সৌমেন সেন মহাশয় ওই মামলাটিতে, ওখানেও আপনি জানেন প্রচুর ভায়োলেন্স হয়েছিল, কমিউনাল ভায়োলেন্স হয়েছিল, প্রচুর মানুষের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল আন্দোলনের নামে, ঘরবাড়ি থেকে তাড়া করে দেওয়া হয়েছিল, মানে বার করে দেওয়া হয়েছিল। সেই ক্ষেত্রেও হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সেই মামলাটিতে যে রাজ্য সরকার একটা কম্পেনসেশন দেখুক, কার কত ড্যামেজ হয়েছে সেটা ভ্যালুয়েশন করে কম্পেনসেশন দেখুক দিক। আজকে সেখানেও রিপোর্ট দিচ্ছে রাজ্য সরকারের আইনজীবী, আমাদের মাননীয় এমপি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছেলে, যিনি রাজ্য সরকারের আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন এই রিপোর্টটি আমরা তৈরি করতে পারিনি, আমাদের কাছে ইনফরমেশন নেই। তো সৌমেন সেন বিচারপতি মহাশয় প্রচন্ড ক্ষুব্ধ হন, উনি ওই একই কথা বলেন যে আপনারা পুজোয় অনুদান দিচ্ছেন, অথচ যাদের ঘরবাড়ি ভেঙে গেছে তাদেরকে পুজোর আগে এতটুকু সাহায্য করার জন্য কোর্টের অর্ডার, সেটাও আপনারা কমপ্লাই করতে পারছেন না। মানে এই হচ্ছে প্রহসন।
একেবারেই, একেবারেই, মানে এটা মানে একেবারে প্রহসন শুধু নয়, মানে সাধারণ মানুষের প্রতি যে মানে একটা দায়িত্ব, সেই দায়িত্বটা নিচ্ছে না সরকার, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন।
হ্যাঁ, একদম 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 সাধারণ মানুষের দায়িত্ব নিচ্ছে না।
অসংখ্য।